আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চার্জার। অনেকেরই ভালো দামে 20,000, 15,000, 10,000 টাকার ফোন ব্যবহার করেন। সেই ফোনগুলো একটা সময় দেখা যায় কি চার্জারগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা বাজার থেকে লোকাল চার্জারগুলো কিনি, যার কারণে বেসিক্যালি অনেকের ফোনগুলা চার্জার দিয়ে রাখছে, সকালবেলা উঠে দেয় কি ফোনটা ডেড হয়ে গেছে, অন হচ্ছে না, বা চার্জ দিয়ে রাখছে সেটা চার্জ থাকতেছে না, বেশি হিটিং হচ্ছে। এই জন্য দায়ী এই বাজারের লোকাল চার্জারগুলা। প্রথমত রাখছি এটা সব থেকে নিম্নমানেতে, ঠিক আছে। কিছুদিন আগে একটা কাস্টমার একটা ফোন নিয়ে আসছিল, সেটা হচ্ছে ওবিবিআইসি, যারা টেকনিশিয়ান ভাই আছেন, ওবিবিআইসি চার্জিং ওভার প্রোটেকশন, ওই আইসিটা নষ্ট হয়ে যায় এই এক্সেল কোম্পানির চার্জার ব্যবহার করার কারণে। জানি না এই চার্জারের কারণে কত ফোন নষ্ট হয়েছে। যাই হোক, আমি বলতেছি না যে আপনি চার্জার কিনেন না, আপনাকে মন চাইলে কিনেন, না চাইলে না কিনেন। আমি জাস্ট শুধু রিভিউ দিচ্ছি যে কোনটা ভালো মানের। এই সাননাই কোম্পানি আমাকে একটি টেকেও দেয় নাই এই ভিডিও স্পন্সর করার জন্য। আমি কোনো ভিডিও স্পন্সর করি না, আমি একজন টেকনিশিয়ান, আমি ফলস পাই, ফাইন্ড আউট করি যে কাজের যে জিনিস। এই চার্জারটা এদের মধ্যে এম্পিয়ারটা স্টেবলি ধরে রাখে এবং ভোল্টেজ প্রোটেকশন খুব ভালো কাজ করে, সুপার বুক চার্জার। আমার কথা না, আপনারা চাইলে হয়তো এই সাননার অনেক রিভিউ পাইতে পারেন। সাননাই চার্জারটা অনেক ভালো করেছে, চাইলে আপনারা নিতে পারেন। কাজ ক্লোজ। এই চার্জারগুলো খুবই ভালো করছে। স্মার্ট চার্জার কিট, এটা 10 ওয়াট পাবেন, 12 ওয়াট পাবেন, অনেকগুলো ওয়াটই আছে, 26-25 ওয়াটও আছে। এদের মধ্যে যাদের মনে করেন 10-12-র মধ্যে ফোন, সেগুলোর জন্য আপনার 10 ওয়াট নেবেন। 10 ওয়াটটা অনেক ভালো করছে, আমাদের কাছেও আছে, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমি চার্জ কাস্টমারের চাহিদা পূরণের জন্য এই চার্জারগুলো রেখেছি। বিশ্বাস করেন ভাই, আমার মোটেও ইচ্ছা নেই এই ধরনের নিম্নমানের চার্জার রাখার ইচ্ছা। এরকম আপনি একটা চার্জার যদি ভালো মানের কিনতে যান, মিনিমাম 250 থেকে 300 টাকা গুনতে হবে। এই ধরনের চার্জার সর্বনিম্ন 300 টাকা লাগবে, হইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।